আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের মধ্যে বেশিরভাগ বলতেছে যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক। তো এখন বিষয়টা হচ্ছে যে দেশের অনেক জায়গায় কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরা আন্দোলন করতেছে, বিশেষ করে সিলেট এবং বরিশালে কিন্তু আন্দোলনটা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের কি অটোপাস দেবে? যেহেতু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, এই আন্দোলনের চাপে শিক্ষা বোর্ডগুলো কি এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের অটোপাস দেবে? এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলোর বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বিশেষ করে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের কিন্তু অনেক বেশি সময় নষ্ট হয়ে গেছে। এখন এইচএসসি চব্বিশ পরীক্ষা এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা রয়েছে, যেটা ইতিমধ্যে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার স্যার তিনি কিন্তু এই বিষয়টা উল্লেখ করছেন। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের সিলেট এবং বরিশালে শুধু আন্দোলন যে তথ্যটা সেটা আমরা পেয়েছি, তবে অন্য কোথাও আন্দোলন হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু আমাদের কাছে কোনো তথ্য নেই। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যদি কোনো তথ্য না পাই সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো ভিডিও আপলোড করতে পারবো না, কোনো প্রতিবেদন আমরা কিন্তু করতে পারবো না। কারণ আমরা চেষ্টা করতেছি সবসময় কিন্তু আমরা অটোপাস নিয়ে আলোচনা করতেছি, কারণ এই বিষয়গুলো শিক্ষা বোর্ডের চোখে মানে সহজে পড়ে যায়, এই জন্য কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি। কিন্তু অনেক শিক্ষার্থী বলতেছে, এখানে কিছু পার্সেন্ট শিক্ষার্থী বলতেছে যে আমাদেরকে অটোপাস না দিয়ে আমাদের পরীক্ষাটা হোক। তো তোমাদের মতামত থেকে অবশ্যই তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাও। তো তোমাদের কয়েকটা আমি তথ্য দেখাই। এখানে তোমরা একটা আন্দোলন দেখতে পাচ্ছ, দেখো এটাও কিন্তু এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের স্থগিত বিষয়ে কিন্তু তারা আন্দোলন করতেছে, এটা হচ্ছে বরিশালে। তো বিষয়টা হচ্ছে যে আমরা শুধুমাত্র যে তথ্যটা পেয়েছি সেটা হচ্ছে বরিশাল এবং সিলেটের তথ্যটা পেয়েছি যে এই দুটো জায়গায় এইচএসসি চব্বিশ পরীক্ষারা অনেকে আন্দোলন করছে। তো বিষয়টা হচ্ছে যে শুধু সিলেট আর বরিশাল করলেই হবে না, ক্ষেত্রে এই বিষয়গুলো শিক্ষা বোর্ড দেখবে। তবে এখানে একটা বিষয় আমি উল্লেখ করি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু শিক্ষার্থীরা এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের বাতিল নিয়ে কিন্তু আন্দোলন করতেছে। তো বিষয়টা হচ্ছে যে অনেক শিক্ষার্থীর মতামত দিয়েছে যে অনেকে বলতেছে যে আমাদের এই এইচএসসি চব্বিশ পরীক্ষাটা অটোপাস দিয়ে দেওয়া হোক, কারণ এটা যদি অটোপাস না দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে আবারও যদি এক মাস পর যদি এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হয় সেক্ষেত্রে আমরা ভার্সিটি বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে পারবো না। বিষয়টা হচ্ছে যে তোমরা যে এখন বর্তমান যে আন্দোলনটা করতেছো এটা যদি তোমরা এখন না করে যখন শিক্ষা বোর্ড থেকে বলেছিল যে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের প্রশ্নপত্র পড়ে গিয়েছে ওই সময়টা যদি তোমরা আন্দোলন করতে সেক্ষেত্রে হয়তোবা শিক্ষা বোর্ড এই বিষয়টা বিবেচনা করতো। কিন্তু শিক্ষা বোর্ড যে সর্বশেষ তথ্যটা দিয়েছে সেটা হচ্ছে যে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের প্রশ্নপত্র তৈরি করা হয়ে গিয়েছে, একই সঙ্গে কয়েকদিনের মধ্যে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রুটিনটা প্রকাশিত করবে। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ড কিন্তু সকল প্রস্তুতি গ্রহণ করে ফেলেছে।
একই সঙ্গে তোমাদের যে পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে এই কেন্দ্রগুলো যাচাই বাছাই করার পরেই তোমাদের এগারোই সেপ্টেম্বর থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। তবে এখন যদি তোমরা আন্দোলন করো সেক্ষেত্রে সে আন্দোলনটা হয়তোবা কার্যকর করা হবে না, কারণ শিক্ষা বোর্ড সব কিছু প্রস্তুতি নিয়েছে। তোমরা যদি প্রস্তুতির আগে যদি এই আন্দোলনটা করতে সেক্ষেত্রে হয়তোবা এই বিষয়টা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড চিন্তাভাবনা করতো। তবে এখন এই বিষয়টা নিয়ে কোনো সুযোগ নেই, যেটা আমি সর্বশেষ আপডেটে পেয়েছি। তো তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের হাতে এখনও অনেকটা সময় রয়েছে, তোমরা দেখো কি করবে। যদি আন্দোলন করো মনে হয় না এই আন্দোলনটা কার্যকর করা হবে। আমি সর্বশেষ যে তথ্যটা পেয়েছি সেটা আমি তোমাদের জানিয়ে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।